দীর্ঘ সময় ধরে আস্থার সঙ্গে বিশুদ্ধ পানি দিয়ে যাচ্ছে ইউনিলিভার পিওরিটের আলটিমা। এই আলটিমারই কিন্তু প্রো ভার্সনটা বাংলাদেশের মার্কেটে এখন অ্যাভেলেবল। তো আজকে আমরা দুইটা সম্পর্কেই জানবো। এই সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আলটিমা স্মার্ট ওয়াটার পিউরিফায়ার, এরই সঙ্গে আলটিমা প্রো, এটাও কিন্তু এখন বাংলাদেশের মার্কেটে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, জেনে নেব বিস্তারিত মূল ভিডিওতে। সর্বপ্রথম ইউনিলিভার পিওরিটের আলটিমা, এটি হচ্ছে 7টা স্টেজে পানি পিউরিফাই করে, ইউভি ভিতরেও দেওয়া আছে এবং বাহিরে কিন্তু ইউভি দেওয়া আছে। যদি আপনি পানি নিতে চান, পানি কিন্তু গ্লাসে নিচ্ছেন, সেই গ্লাসটাতে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে সেটা কিন্তু ফ্রিজ করে দেয়, আর আপনি কিন্তু একদম বিশুদ্ধ পানিটা পান করতে পারেন, যেমনটা এই আলটিমা থেকে আপনি পাচ্ছেন। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন যে বিল্ড কোয়ালিটি অনেক হ্যাভি, শক্তপোক্ত, এবিএস প্লাস্টিক এটাতে ব্যবহার করা, আর কালারটা হচ্ছে নেভি ডিপ ব্লু, যেটা আর কি এই কালারটা ব্যবহার করা, দুইটাতেই কিন্তু সেম, তবে এইটা একটু বেশি ডিপ। আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছেন এখানে এলইডি ডিসপ্লে, চতুর্দিকে আপনি দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকই ব্যবহার করা, এখানে কোনো মেটাল ব্যবহার করা হয়নি। তবে এর মধ্যে যে স্টোরেজ ট্যাঙ্কটা আছে এটা কিন্তু স্টেনলেস স্টিলের ব্যবহার করা হয়ে থাকে। তো এলইডি ডিসপ্লের সঙ্গে সফট টাচ বাটন এখানে দেখতে পাচ্ছেন, আর এইখান থেকে কিন্তু আপনি পানি নিতে পারছেন। এরপরে যদি দেখি, এটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে RO plus UV plus MF, এরই সঙ্গে কিন্তু বিভিন্ন কার্বন ফিল্টার, মিনারেল মডুলেটর এইগুলো কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ পানি তো আপনি বিশুদ্ধ করতে পারছেন, এরপরেই যে মিনারেলটা আমাদের শরীরের জন্য প্রয়োজন সেটি কিন্তু অ্যাড করে পানিটা আপনাকে দিচ্ছে। একদম বিশুদ্ধ পানিটা প্লাস হচ্ছে মিনারেল যুক্ত পানিটা পাচ্ছেন। আর মিনারেল বলতে বোঝায় যে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, যেগুলো ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য দরকার সেটা কিন্তু অ্যাড করে দেয়। তো এখন আসি স্টোরেজ ক্যাপাসিটি। এই আলটিমাতে স্টোরেজ ক্যাপাসিটি দেওয়া আছে 10 লিটার ক্যাপাসিটির, অর্থাৎ 10 লিটার পানি এক টাইমেই আপনি কিন্তু নিতে পারবেন, সে অপশন কিন্তু থাকছে। যদি ঘন্টায় বলি তাহলে ঘন্টায় কিন্তু 20 লিটার পানি এটি পিউরিফাই করে আপনাকে দিচ্ছে, অর্থাৎ আপনি পানি নিচ্ছেন অটোমেটিক কিন্তু রিফিল হতে থাকছে, অর্থাৎ অটো শাট আপ টেকনোলজি যেটা সেটা কিন্তু এটাতে দেওয়া আছে ইনক্লুড। ইউনিলিভার পিউরিটের আলটিমা এটি কিন্তু যে কোনো জায়গায় আপনি চাইলে ওয়াল মাউন্ট করতে পারবেন। এরই সঙ্গে যদি ক্যাবিনেট করে ইন্টেরিয়র করে আপনি যদি এটা বসিয়ে নিতে চান তাও কিন্তু করতে পারছেন, সে অপশন কিন্তু থাকছে। যেহেতু ছোট্ট একটি ডিভাইস, যে কোনো জায়গায় আপনার প্রয়োজন অনুপাতে আপনি কিন্তু সেট আপ নিতে পারছেন। এখন আসি কার্টিজের ব্যাপারটা। এটিতে কিন্তু প্রাইমারি, সেকেন্ডারি GKK1 এবং GKK2 ব্যবহার করা হয়েছে। তো আপনি GKK1 থেকে কিন্তু 4000 লিটার পর্যন্ত পানি পিউরিফাই করে নিতে পারছেন। এরপরে কিন্তু GKK2 যখন 8000 লিটার পানি পিউরিফাই হবে তখন কিন্তু পরিবর্তন করার প্রয়োজন পড়ছে। আলটিমাটা কিন্তু কোম্পানি থেকে আপনি এক বছরের স্পেয়ার পার্টসের, অর্থাৎ ইলেকট্রনিক্স যে পার্টসগুলো থাকে সেগুলোতে যে কোনো প্রবলেম হোক অথবা কিট পরিবর্তনের সার্ভিসটা লাগুক, সেগুলো কিন্তু কোম্পানি থেকে ফ্রি পেয়ে যাচ্ছেন। এখন আসি ইউনিলিভার পিওরিটের আলটিমা প্রো, যেটা বাংলাদেশের মার্কেটে একদমই নতুন। দেখতে পাচ্ছেন যে এটাতে যেমন এলইডি ডিসপ্লে ব্যবহার করা হয়েছিল, এটাতে কিন্তু আইকনিক ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। এটিতেও এবিএস প্লাস্টিক ব্যবহার করা, অনেক মজবুত এবং আকারে কিন্তু দুইটা সেম সেমই। যে কোনো জায়গায় আপনি ওয়াল মাউন্ট অথবা যদি চান যে ক্যাবিনেট করে রাখতে, সেভাবে কিন্তু রাখতে পারবেন। পিওরইট আলটিমাতে যেমন সফট টাচ বাটন ছিল, এটাতে সফট টাচ বাটন না থাকলেও ম্যানুয়ালি কির মাধ্যমেই কিন্তু আপনি এখান থেকে পানি নিতে পারছেন। তো এখন আসি এটির স্টোরেজ ক্যাপাসিটি। প্রথমত এটি পিওরইট আলটিমাতে যেমনটা ব্যবহার করা হয়েছে 7টি স্টেজ, এখানে কিন্তু 8টি স্টেজ ব্যবহার করা হয়েছে। ডুয়েল ইউভিটা এখানে কিন্তু ব্যবহার করা হয়েছে, তবে বাইরে যে ইউভিটা ছিল সেটা কিন্তু এখানে পাচ্ছেন না। RO plus UV plus MF এই অপশনগুলো কিন্তু থাকছে। বিশুদ্ধ পানি এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন। তারই সঙ্গে যেমনটা বলেছিলাম যে মিনারেল যুক্ত করে যে খনিজগুলো আমাদের শরীরের জন্য প্রয়োজন সেগুলো কিন্তু এইটাতেও অ্যাড করছে, অর্থাৎ মিনারেল মডুলেটর এইটাতেও কিন্তু অ্যাড করা আছে। এখন আসি স্টোরেজ ক্যাপাসিটি। এটিতে 9 লিটারের স্টোরেজ ক্যাপাসিটি দেওয়া আছে, অর্থাৎ একই টাইমে আপনি কিন্তু 9 লিটার পানি নিতে পারছেন। আর সঙ্গে সঙ্গে কিন্তু আপনি পানি নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটি রিফিল হতে শুরু করে। ঘন্টায় 28 লিটার পর্যন্ত পানি কিন্তু এটা দিতে পারে। 28 লিটার মানে হিউজ পানি, অর্থাৎ যদি ফ্যামিলি মেম্বার বেশি থাকে অথবা বিভিন্ন অফিসে আপনি যদি নিতে চান, যদি অনেক সদস্য হয়ে থাকে, তবুও কিন্তু এই আলটিমা প্রোটি সেইখানে বিশুদ্ধ পানির সরবরাহ দিতে সক্ষম থাকবে। সার্ভিস ইস্যুর কথা যেমনটা বলেছিলাম আলটিমাতে, তেমনই কিন্তু এটাতেও সার্ভিস আপনারা পেয়ে যাচ্ছেন। এটিতেও 1 বছরের ওয়ারেন্টি থাকছে। ইলেকট্রনিক যে পার্টসগুলো, এছাড়া যদি কার্টিজ পরিবর্তনের প্রয়োজন পড়ে সেগুলো কিন্তু আপনারা কোম্পানি থেকে একদম ফ্রিতে 1 বছর পর্যন্ত পেয়ে যাচ্ছেন। GKK 1 অর্থাৎ প্রাইমারি কিটটা শেষ হবে, এটি হচ্ছে 4000 লিটার পানি বিশুদ্ধ করে দেওয়ার পরে চেঞ্জ করতে হবে, এবং GKK 2 এটি হচ্ছে 8000 লিটার, যেমনটা আলটিমাতে বলেছিলাম ঠিক সেমই কিন্তু এখানে আপনি পাচ্ছেন পানি দেওয়ার সক্ষমতা। তো এখন আসি প্রাইস। আলটিমার প্রাইস 32,500 টাকাতে কিন্তু বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবল আপনারা পেয়ে যাচ্ছেন। আলটিমা প্রো যেটা, এটি কিন্তু 35,000 টাকাতে পাচ্ছেন। বিভিন্ন সময় বিভিন্ন ডিসকাউন্ট থাকে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। অফিসিয়াল, সরাসরি অফিসিয়াল প্রতিনিধিদের নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকেই আপনার পছন্দসই, আপনার বাসার জন্য যেটা পারফেক্ট মনে হয় সেটি কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।